একটা কথা সবসময় মনে রাখবেন, যখন সবাই মিলে বাঁচতে চায় তখন বাঁচা সবাই মিলে যখন মরতে চায় তখন আর কেউ তাদেরকে মারতে পারে না, তখন তারা বেঁচে যায়। আর যখন সবাই মিলে একা একা বাঁচতে চায় তখন সবাই মরে, আর কেউ বেঁচে থাকে না। ঠিক কিনা বলেন? সবাই মিলে বাংলাদেশের ছাত্র জনতা তারা জীবন দেওয়ার জন্য যখন প্রস্তুত হয়ে গেল, ওই পুলিশ বাহিনীর বন্দুকের গুলি যখন ফুরিয়ে গেল, যখন তাদের ভিতরে ভয় ঢুকে গেল, তাদের মনোবল ভেঙে গেল, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আর গুলি চালাতে রাজি হয় নাই। ঠিক কিনা বলেন? আমরা দেখেছি অতীতেও অতীতেও যারা এমন করে মানুষের উপর অত্যাচার করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, তাদের পতন এভাবেই হয়, এভাবেই হয়। সে কল্পনাও করতে পারে না, মানুষ নিজে বুঝেও না যে এইভাবে যে আমার পতন হবে। কত আন্দোলন গেল, কত মিছিল মিটিং গেল, সরকারের কিছুই হলো না। একটা কোটা বিরোধী আন্দোলন নিয়ে আল্লাহর খাস মেহেরবানি এমন একটা পরিবেশ তৈরি হয়ে গেল যে সরকার বার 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 বলতে চেয়েছে যে আমরা কখনো পালাই না, তারা বলার আগেই তারা পালিয়ে গেল।